সত্যিই তো, মা মানে স্যাক্রিফাইস, বাবা মানে টাকা ইনকাম করে আমাদের সব চাহিদা পূরণ করার যন্ত্র। এই তো শিখে এসেছি এতদিন, দেখে এসেছি এতদিন। কি আশ্চর্য না, মা যখন মাছের পেটিগুলো সবাইকে দিয়ে নিজে ল্যাজটা নিয়ে লুকিয়ে খেয়েছে, আশ্চর্য লাগেনি কখনো আমাদের? আমরা ভাবতেই পারি না যে মহিলা গৃহিণী তার অধিকার বোধ থাকতে পারে। আমরা ভাবতেই পারি না 6 পিস খাসির মাংস মা আমাকে 3 পিস দিয়ে নিজে 3 পিস নিয়েছে সমানভাবে। কেন ভাবতে পারি না আমরা? আমরা কিছু কিছু মানুষকে এতটাই স্যাক্রিফাইসের প্রতিমূর্তি বানিয়ে রেখে দিয়েছি যে তারা নিজের জন্য কিছু করলে আমাদের তা অদ্ভুত লাগে। কেন খাবে ওরা সবার শেষে আমাদের খাইয়ে? যে মানুষটা নিজে রান্না করেছে তাকে বলা হয়ে ওঠেনি হয়তো, কেন আগে খাবো, তুমি এসো একসাথে খাবো। ফলটা কি হচ্ছে জানেন? প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এই নিয়ম। যে ছেলেটি দেখে এসেছে তার মা ভাগ বলে কিছু চায় না, সবটাই তাকে দিয়ে দিয়েছে, সেই মধ্য বয়সে এসেও বহু ডিগ্রিধারী হয়েও এইটাই ভেবে এসেছে যে বাড়ির গৃহিণীদের সবাইকে খাওয়ালেই পেট ভরে যায়। তাই হয়তো সে কোনোদিনও ভুল করেও অফিস থেকে বাড়িতে ফোন করে জানতে চায়নি স্ত্রীর কাছে, লাঞ্চ করেছো? যে মহিলা এতদিন মুখের গ্রাস সবার মুখে তুলে আজ ঘরে এক পুত্রবধূ নিয়ে সংসার করছেন, তিনি যখন দেখছেন তার ছেলের বউ সবাইকে খেতে দিয়ে নয়, স্বামী শ্বশুরের পাশে এক টেবিলে বসে একসাথে ভাত বাড়ছে, বড্ড চোখে লাগে তার। এ কি, এইসব আবার কেমন অভদ্রতা? অথচ এই ঘটনা ভীষণ সাধারণ, এটাই তো হওয়া উচিত, সেটা কারোর মাথাতেই আসেনি। উগ্র নারীবাদ বলে এটাকে ভুল করবেন না যেন। দোষটা আমাদের, আমাদের বাবা মায়েদের। আমরা শিখিনি আসল সত্যিটা। আমার মা চাকরি করেন, মনে আছে খাওয়ার পর কাজের লোক আসেনি বলে বাবা নিজের বাসনটা মেজেছে শুনে এক আত্মীয়া বিস্ময়ে হতভম্ব, আরেকটু হলেই অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। কেন? বাড়িটা সবার, সংসারটা সবার, দায়িত্বটাও তো সবার। কোথায় লেখা আছে বাসন মাজলে পৌরুষে আঘাত লাগে? বাবার তো মনে হয়নি। আসলে তোমার বিয়ে হয়ে গিয়েছে বা মেয়ে হয়ে জন্ম নিয়েছো মানে দায়িত্ব সব তোমার, তবে অধিকার বোধ নয়। ঠিক যেমন ছেলে তো হাউস ওয়াইফ হয়, হাউস হাজবেন্ড মানে সেটা আবার কি? বাচ্চাদের ছোট থেকেই শেখাতে হবে মা বাবারা তোমার আশ্রয়, তবে শুধুমাত্র প্রয়োজন মেটানোর যন্ত্র নয়। পারলে মায়ের সাথে ঝগড়া করতে হবে। তুমি যদি ভালো শাড়ি নিজের জন্য না কেনো, আমি তোমার সাথে ঘুরবো না। নিজের কালেকশনে ফাস্ট ট্র্যাকের ঘড়ি থাকলে বাবার কালেকশনেও থাকুক। আমাদের প্রজন্মের পরবর্তী প্রজন্ম এটা জেনে বড় হোক, একটা কেক ছোট টুকরো পেলেও সেটার ভাগ মা বাবার আছে। সব ভালো জিনিসের ওপর একমাত্র আমার অধিকার নয়। মা নিজের যত্ন নেয়, স্কিন কেয়ার করে, সারা জীবন সংসারকে দিয়ে নিজেকে ভুলে যায় না। বাবা মা নিজেরা ইনকাম করে, তাতে আমাকে ভালো রাখে, সাথে নিজেরও স্বাদ পূরণ করে তারা।
আজকে আমার মা করছে, কালকে আমার স্ত্রী করবে, এটা কোনো আশ্চর্য নয়, এটাই তো হতে হয়। কেন ওরা সারা জীবন কোথাও না কোথাও নিজেদের গলা টিপে মারবে? কেন সবসময় এইটা মনে হবে নিজের বাড়িতে সব করা যায়, বিয়ে হওয়ার পর তো হয় না? হয়, সব হয়, বদলাতে হবে। ঘরের ওই মানুষগুলোকে টেনে অন্ধকার থেকে আলোয় আনতে হবে, বোঝাতে হবে আইসক্রিম থেকে শীতে আমার ততটা অধিকার যতটা আমার। কেন নিজে সবসময় অন্যের আনন্দে নিজের আনন্দ খুঁজবে? তোমার সামনে আনন্দের প্রচুর উপকরণ, একবার তোমার আনন্দে নিজের আনন্দ খুঁজি। স্যাক্রিফাইস জীবনে লাগে, অ্যাডজাস্টমেন্টটাও ভীষণ দরকারি সত্যি, তবে সেই স্যাক্রিফাইস যেন পায়ের শিকল হয়ে না দাঁড়ায়।